অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন, দীপা জয়কে সমস্ত কাজ বুঝিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় রত্নাদেবী এসে দীপাকে প্রশ্ন করে, জয়ের উপর সমস্ত দায়িত্ব চাপিয়ে তুই তো হাত পা ছাড়া হয়ে গেলি, তবে তুই যাচ্ছিস কোথায়? তখন দীপা বলে, আমি মায়াপুরে যাচ্ছি দুদিনের জন্য, আমি মানত করেছিলাম। রত্নাদেবী বলে, তুই যে পুণ্য কামিয়েছিস সেইটা তোর সংসারের অবস্থা দেখেই বোঝা যায়, সব দায়িত্ব তো জয়কে বুঝিয়ে দিয়েছিস, তবে তোর বরের তাই তো আমাদের ঘাড়ে কেন ফেলে যাচ্ছিস? তখন উর্মি বলে, আমরা তোর টাকায় খাই, আজকে তোর মেয়ের জন্য আমি মডেলিং করতে পারলাম না। তখন দীপ এসে বলে, তুমি তো বড় মাকে ক্লাউড কিচেনে হেল্পও করতে পারো, আমার প্যারেন্টস টিচার মিটিং এ পর্যন্ত তুমি যাও না, ঘর থেকে বেরিয়ে দেখেছ কোনোদিন? তখন প্রদীপ এসে বলে, একজন হয়েছে সব কিছু দেখবে কিন্তু কখনো প্রতিবাদ করবে না। আরেকজন যখন মুখ খোলে তখন তার মুখ লাগাম ছাড়া হয়ে যায়। আর রত্নাদেবী, আপনাকে আমি আর কি বলবো, আপনি তো সব কিছুর মধ্যে। সেই সময় জয় এসে দীপাকে বলে, কাজের অনেক চাপ, তুমি দুদিন পরে গেলে ভালো হতো না? তখনই সূর্য এসে বলে, দীপা যখন বলেছে যাবে তখন ও আজকের যাবে। অন্যদিকে আশ্রমে রায়ের খোঁজ করতে পুলিশ আসে। তখনই রূপা ভাবে, তাহলে পুলিশ আমাকে এতদিনে ধরে ফেলল, তারপরে সে পালিয়ে যাবে। এমন সময় পুলিশ ঘরে এসে বলে, আমরা তো প্রোগ্রামের কথা বলতে এসেছি, একটা এনজিও বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম করতে চাই। অন্যদিকে দীপা বাসে উঠে যায় মায়াপুরে যাওয়ার জন্য। এইদিকে রায় যখন মায়াপুরে ঢুকছে সেই সময় তার জুতো ছিঁড়ে যায়। তখনই কৃষ্ণ নিজের হাতে জুতো তুলে সেটা ঠিক করে দিলে রায় জিজ্ঞেস করে, তুমি আমার পায়ে হাত দিচ্ছ কেন? তখনই কৃষ্ণ বলে, এটাই হয়তো ভগবান চেয়েছেন, সে এই জন্যই হয়তো আমাকে পাঠিয়েছেন। তখনই রূপা জিজ্ঞেস করে, are you flirting with me? তখনই কৃষ্ণ বলে, তুমি এত ইংলিশ জানলে কি করে? কৃষ্ণর পকেট থেকে পাঁচশো টাকা পড়ে গেলে রূপা সেই টাকাটা নিজের হাতে তোলে। তখনই কৃষ্ণ বলে বারবার করে, এই টাকাটা শুধু তোমার হাতেই পড়ছে, একজন মা এই টাকাটা আমাকে দিয়েছিল তার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়ার জন্য, পুজো করার জন্য। অন্যদিকে জয় আর উর্মি সূর্যকে একটা অ্যাওয়ার্ড শোতে যাওয়ার জন্য জোর করে, যেখানে প্রাইজ মানি হিসেবে কুড়ি লক্ষ টাকা দেওয়া হবে। তবে সূর্য উত্তেজিত হয়ে যায় আর সবাইকে জানায়, শুধুমাত্র টাকার জন্য আমি বাইরে বেরোবো না, যেই দিন আমার রূপা মাকে খুঁজে পাওয়া যাবে সেই দিনই একমাত্র আমি রাস্তায় বেরোবো। অন্যদিকে দীপা মায়াপুরের মন্দিরে পৌঁছে যায়। রূপা ঠাকুরের কাছে প্রার্থনা করে, একজন মা তার মেয়েকে খুঁজছে, তাদের দুজনকে মিলিয়ে দিও, সবাই তো আর আমার মায়ের মতো নয় যে সবটা না জেনে পুলিশের হাতে নিজের মেয়েকে তুলে দিতে চায়। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।